নমস্কার, শুরু করছি BANGLA BAZAR-এর মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয় রাত দখল করো, দিন বদলাও, রিক্লেম the night. খুব নতুন কিছু কিন্তু নয়। উনিশশো সাতাত্তরে আমেরিকায় শুরুর পরে তা দেশে দেশে ছড়িয়েছে, জার্মানি, ফ্রান্স, ইতালি, স্পেনেও ছড়িয়েছে। বিভিন্ন নারী অবমাননার ইস্যু নিয়ে নারীরা সোচ্চার হয়েছেন। এমনকি ভারতেও দু হাজার বারোতে দিল্লি বা দু হাজার সতেরোতে বেঙ্গালুরুতেও এই রাত্রির দখলে নেমেছিলেন প্রতিবাদীরা। সেই রিক্লেম the নাইটের স্লোগান তুললেন বাংলার মেয়েরা। পটভূমিকায় কদিন আগের ধর্ষণ আর হত্যা। অনেকেই যাবেন, পারলে সময় সুযোগ থাকলে আমিও যেতাম, যাচ্ছি না, কিন্তু যেখানে আছি সেখান থেকেই প্রতিবাদ করব, আপনারাও করুন। ছাতে উঠে চিৎকার করুন, সিটি দিন, শঙ্খ বাজান। হ্যাঁ, শঙ্খও বাজান, শঙ্খ কারোর বাপের সম্পত্তি নয়। কিন্তু প্লিজ এই ধর্ষণকে কেবল মহিলা আর যৌনতার সঙ্গে জুড়ে দেবেন না। ধর্ষণ এক প্রবৃত্তি নয়, ধর্ষণ এক অস্ত্র। তা পুরুষ করতে পারে, এক নারীও করতে পারে। ধর্ষণ হলো সেই মানুষটার শ্রেষ্ঠত্ব, সেই মানুষটার প্রভুত্ব, সেই মানুষটার অধিকার প্রতিষ্ঠা করার জন্য বিপরীত লিঙ্গের একজনকে পদানত করা, সাবজুগেট করা, তার দখল নেওয়া। তা রাতে হতে পারে, দিনে হতে পারে, নির্জনতায় হতে পারে, অসংখ্য মানুষের উপস্থিতিতেও হতে পারে। সেই কবে থেকে উইক ফিজিক্যালিটি, দুর্বল শরীরের তত্ত্ব হাজির করে ধর্ষণকে মহিলাদের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। যদি তাই হতো তাহলে তার বাবা, তার ভাই, তার স্বামী, তার পুত্রকে সামনে বেঁধে রেখে ধর্ষণ করা হয় কেন? এই দেখ, যা তোর সম্পত্তি ছিল, তুই যাকে সম্পত্তি বলে মনে করতিস, এই দেখ সে আমার দখলে। তার উরুসন্ধির পবিত্রতাই যদি একমাত্র কাম্য বস্তু হয়, দেখ আমি সেই পবিত্রতা কেমন করে ভাঙছি, চুরমার করছি। এ মেসেজ কাকে দেওয়া? কে কাকে এই মেসেজ দিচ্ছে? এক পুরুষ অন্য আর এক পুরুষকে, এক বিজেতা এক পরাজিতকে। তার কারণ গরু, ছাগল বা মণিমুক্তোর মতো নারী ছিল এবং আছে সম্পদ হয়ে। সেই সম্পদকে রক্ষা করা পিতা, স্বামী বা পুত্রের কাজ। আর সেই জন্যই সেই নারীকে প্রথমে পিতা, পরে স্বামী আর শেষে পুত্রদের নির্দেশেই চলতে হয়েছে। দিনের বেলাতেও রাজপথে বের হবার সুযোগ বা অধিকার কোনোটাই তার ছিল না।
আর এরই সঙ্গে জুড়ে দেওয়া হয়েছিল ওই উরুসন্ধির পবিত্রতা, তাকে পবিত্র থাকতে হবে। এমনটা চিরকাল ছিল। মাতৃতান্ত্রিক সমাজ ছিল, কিন্তু সেখানেও এই পবিত্রতার দায়ভার থাকতো নারীর ওপরে। সে পঞ্চস্বামীকে বিয়ে করতে পারত, কিন্তু পাশার বাজি হতে অস্বীকার করতে পারত না। ইন্দ্রধর্ষিতা অহল্যাকে মুক্তি দিতে প্রয়োজন হতো আর এক পুরুষের, মর্যাদা পুরুষোত্তমের। এরকম হাজার একটা পুরাণ কাব্য থেকে, শরৎ সাহিত্য থেকে আধুনিকতম সাহিত্যেও অনায়াসে ঢুকে পড়েছে এই সম্পদের তত্ত্ব, এই পবিত্রতার তত্ত্ব। তাকে নিটোল থাকতে হবে, তাকে অসূর্য স্পর্শা হতে হবে, তাকে হিজাব পরতে হবে, ঘোমটার আড়ালে থাকতে হবে। অবগুণ্ঠন খোলো গো বলে এক পুরুষ হাজির হলেই খোলা যাবে, নচেত নয়। ছেলেটি অত্যন্ত ডানপিটে আর মেয়েটি চরিত্রহীনা হয়েই থেকে গেছে বহুকাল। বনে পশুদের দেখেছেন? বাঘ, সিংহ, হাতি, ভাল্লুক থেকে ক্ষুদ্রতম স্তন্যপায়ী প্রাণীদের দু চারটে ব্যতিক্রম বাদ দিলে মোটামুটি সামাজিক কাঠামোটা একই রকম। মহিলার সন্তানরা পুরুষের অধীনে, সেই পুরুষের অবর্তমানে আর এক পুরুষের, অন্য কোনো গোষ্ঠীপতি পুরুষের কাছে হেরে গিয়ে পলাতক মহিলা বা তাদের সন্তানদের অধিকার নতুন গোষ্ঠীপতি পুরুষের। সেই দিক থেকে পোকাদের নিয়মকানুন বড্ড আলাদা, সেখানে নারীত্বের জয় জয়কার। শিরদাঁড়া এনে দিল নতুন সমস্যা, যতদিন ছিল না ততদিন নারীত্বের উদযাপন ছিল, সে নিয়ে আর একদিন কথাবার্তা বলা যাবে। আপাতত স্তন্যপায়ীদের চরিত্র নিয়েই কথা। আর একটা তত্ত্ব হলো সৌন্দর্যের। কোনো প্রতিষ্ঠান তো সৌন্দর্যের ব্যাখ্যা করে দিয়ে যায়নি, বেদেও নেই। তবু আমাদের সাধারণ ধারণা যাকে সুন্দর বলে সেই বিচারে স্তন্যপায়ী তাদের মধ্যে মানুষ ছাড়া প্রায় সমস্ত ক্ষেত্রেই পুরুষরা সুন্দর। কিন্তু মানুষের বেলায় এসে এক বিরাট তফাৎ। এখানে সৌন্দর্যের সাধারণ বিচারে মেয়েরা অনেক অনেক এগিয়ে, তার বর্ণনায় এগিয়ে। কাজেই তার অধিকার নিয়ে লড়াই সেই শুরু থেকেই জারি। অধিকারের প্রবৃত্তি একই থেকে গেছে। ছোট ছোট গোষ্ঠী শেষ হয়ে পাকাপোক্ত সামন্ততন্ত্র এসেছে, রাজা, নবাব, সুলতান, সম্রাটেরা এসেছেন। নিয়ম পাল্টায়, পাল্টানোর কথাই হয়নি, উল্টে আরো সেই নিয়ম পাকাপোক্ত হয়েছে। বিজেতাদের প্রথম অধিকার হেরোদের বউ মেয়ে, এবং তা অনায়াসে। স্বধর্মে হেরে গেলে জহর ব্রত হতো, শোনা যায়নি। বিধর্মীরা জিতে গেলে তখন মহিলারা জহর ব্রতে যেতেন। সতীত্বের প্রশ্ন নয়, প্রশ্নটা ধর্মের।
সাভারকার তো মারাঠা বীর শিবাজির সমালোচনা করেছেন, হেরে যাওয়া মোগলদের স্ত্রীকন্যাদের ধর্ষণ কেন করা হলো না এই প্রশ্ন তুলে। মানে মোগলরা ধর্ষণ করেছে হেরে যাওয়া রাজা রাজরাদের স্ত্রী কন্যাদের, শিবাজিরও করা উচিত ছিল, এটাই বক্তব্য ছিল না বীর সাভারকারের। হ্যাঁ, এই ধর্ষণের সঙ্গে যৌনতার সম্পর্ক নিতান্ত শারীরিক, তা জরুরিও নয়। যেটা জরুরি তা হলো সাবজুগেশন, পদানত করে রাখা। তোমার স্বামী আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছিল, এত বড় স্পর্ধা, এবার তুমি আমার পদানত হবে, এই তো মোদ্দা কথা। অমন যে সভ্যতার পরাকাষ্ঠা ভিক্টোরিয়ান এরা, রানী ভিক্টোরিয়ার যুগ, সেখানেও ওম্যান কিলাররা সমাদৃত হতেন। ওরিয়েন্টাল কালচার তো অন্তঃপুর, জেনানা মহল, হারেমে নারীর সংখ্যা বীরত্বের পরিচায়ক হয়েছে যুগে যুগে। শিল্প বিপ্লব জন্ম দিয়েছে শ্রমিকের, আর শ্রম জন্ম দিল নারী স্বাধীনতার। হ্যাঁ, সেই সময় থেকেই নারী তার ডানা মেলতে শিখল, তার আত্মমর্যাদার প্রশ্ন এলো সবার সামনে। এবং বামপন্থা, আরো ভালো করে বললে মার্কসিজম, এই লিঙ্গ বৈষম্যের জায়গাটাকে চিহ্নিত করলো, ঘা দিল এবং অন্য আরো অনেক কিছুর মতোই ইউরোপীয় উদার সমাজ এই নারী স্বাধীনতাকে গ্রহণ করলো। সেখান থেকেই ক্রমশ নারী যে তার শ্রমের ভূমিকাকে সামনে রেখেই এগিয়ে এসেছিল, সে তার আগল ভাঙার সাহস দেখালো এবং বাকি পুরুষ সমাজ তাতে সায় দিল, তারা সঙ্গী হলো, বন্ধু হলো। কিন্তু সারা পৃথিবীতে অসম বিকাশ, ধর্মীয় অনুশাসন, শিক্ষার প্রসার ইত্যাদি নানান বিষয়ে এই নারী স্বাধীনতার পরিপূর্ণ বিকাশের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, বাধা হয়ে আছে। আবার কোথাও কোথাও তা নিজের তৈরি গোলকধাঁধাতেই হারিয়ে গেছে। আমাদের মতো অসম বিকাশ, সামাজিক বিকাশ, প্রাতিষ্ঠানিক ধর্মের নানান নিয়মের বেড়াজালে সেই নারী স্বাধীনতা এক বিচিত্র আকার নিয়েছে। এখানে যে মহাপুরুষ বলেন নারী নরকের দ্বার, তিনি পূজিত হন। যিনি নারী সংসর্গে অধঃপতন হয় বলে মনে করেন, এমন নয় প্রচার করেন, তিনি লক্ষ লক্ষ মহিলা পুরুষের গুরুদেব। যিনি আপামর বিশ্বে মানবতার নারীদের অধিকার নিয়ে এক আইকন হলেন, তিনি তার অপ্রাপ্তবয়স্ক স্ত্রীকে গর্ভবতী করেন তেরো বছরে সতেরো বার, মানে ছ মাস সাত মাসে গর্ভপাত হবার পরেই আবার গর্ভবতী হয়েছেন সেই নারী। যিনি রাতের বেলায় স্ত্রীকে ছেড়ে মুক্তির পথ খুঁজতে বেরিয়ে যাচ্ছেন, তিনি মহাপুরুষ। আবার যিনি নিজের স্ত্রীর পরিচয় গোপন রাখার আপ্রাণ চেষ্টা করেছেন, তিনি দেশের আপাতত জনপ্রিয় প্রধানমন্ত্রী। এদেশে নারীর ঋতুমতী হওয়া এখনো অশুভ, অপবিত্র, তাদের মন্দিরে প্রবেশ নিষেধ। দুর্গাপুজোয় দেখেছি শাশুড়ি চুল ধরে হিড় হিড় করে তার বৌমাকে পুজো দালান থেকে বার করে নিয়ে যাচ্ছেন, কারণ সে অপবিত্র। উপস্থিত নারীরা একটা কথাও বলেনি, বরং মেয়েটির আহাম্মকি দেখে ক্রুদ্ধ।
ঋতুকাল শেষ হলেই তিনি যেতে পারেন শবরীমালাই মন্দিরে, ঋতুমতী হওয়া নাকি এতটাই অপবিত্র। সেই চালচিত্রেই আজও ধর্ষণকে কোনো সমাজে এক নারীত্বের অপমান, নারী শরীরের অপমান, এক জবরদস্তি যৌন প্রক্রিয়ার মোড়কেই রেখে দেওয়া হয়েছে। শ্রী অমুকচন্দ্র তমুককে রাস্তায় ধরে ডাকাতেরা বেদম পেটাল, পিটিয়ে হাড় গোড় ভেঙে দিল, তার ছবি ছাপা যাবে, তলায় লেখা থাকবে সাকিন অমুক, জেলা তমুক, শ্রী অমুকচন্দ্র তমুকের পুত্র শ্রী তমুকচন্দ্র অমুক। মানে তার নাম প্রকাশে বাধা নেই, তার ছবি প্রকাশে বাধা নেই, কিন্তু এক নারী ধর্ষিতা হলে তা তো অপমান, তা তো অমর্যাদা। অতএব তার ছবি প্রকাশ করা যাবে না, তার নাম বলা যাবে না, তার পরিচয় গোপন করতে হবে। কারণ কারণ তার মান, অপমান, তার মর্যাদা, তার পবিত্রতা সামাজিক লাজ ও লজ্জার বিষয়। কে করলো এই আইন? আমাদের বিচার ব্যবস্থা। কেউ প্রতিবাদ করেছে, কেউ করেনি। সমস্ত মিডিয়া থেকে সমাজ মাধ্যমে প্রত্যেকেই এই আইন নিজেরাই মেনে চলেছেন। খেয়াল করে দেখুন, দিল্লির সেই মেয়েটির সঙ্গে পুরুষ বন্ধুর নাম, ছবি সবই আছে, নেই মেয়েটির ছবি, নেই মেয়েটির নাম, সে মৃত, তবুও তো তার লজ্জা ঢাকার চেষ্টায় তার পরিচয়কে গুম করে দিল এই পুরুষ শাসিত সমাজ। দেখেছি নিজেই কেউ ছবি ছেপে দিয়েছে সংবাদ মাধ্যমে, মহিলা সেনাপতি, তিনি সংবাদ মাধ্যমের প্রধান, কি উত্তেজিত চিৎকার, জানিস না ওটা করতে নেই, থেতলে যাওয়া পুরুষ দেখাতে মানা নেই, ধর্ষিতা নারী দেখাতে মানা। আর এই লজ্জা, এই পবিত্রতার ঠুনকো ধারণা যতদিন থাকবে ততদিন ধর্ষণ হলেও সত্তর আশি শতাংশ ধর্ষণের খবর চেপে যাওয়া হবে। যা হয়েছে তা তো হয়েই গেছে, এখন এই খবর পাঁচকান হলে মেয়েটার বিয়ে ভেঙে যাবে, ধর্ষিতা সেই নারীর হবেই বা কি, যার যৌন পবিত্রতাই কেড়ে নেওয়া হয়েছে। অথচ মাথায় তিরিশটা সেলাই করে আর একটা হাত খুইয়ে হাসপাতাল থেকে বের হওয়া ছেলেটার কই বিয়ে হতে তো কোনো অসুবিধে হয়নি, হয় না। আসলে শরীর, যোনি আর লিঙ্গের বিষয় নয়, বিষয়টা দখলের। কেবল দখলই নয়, এক প্রথম দখলের বিষয় বা পুনর্দখলের বিষয়। রাতের নয়, দিনের নয়, রাজপথের নয়। তাহলে এই রিক্লেম the night কেন? কারণ এটা এই দখলমুক্ত হবার প্রথম ডাক, এক প্রথম চিৎকার, এক আড় ভাঙা, সমাজের খাড়া হয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা। আজ রাতের এই ডাকের কয়েকটা বিশেষত্ব আছে যা এর আগে ছিল না, সেগুলো দেখে নেওয়া যাক। এক, এই ডাকের উদ্যোক্তারা খুব সচেতনভাবেই একে মহিলাদের মধ্যে সীমাবদ্ধ করে রাখেননি। নারী পুরুষ নির্বিশেষে এই ডাকে সাড়া দিচ্ছেন, দিয়েছেন।
দুই, এই ডাক শহর কেন্দ্রিক নয়, সারা রাজ্যে ছড়িয়েছে, রাজ্যের বাইরেও কোথাও কোথাও। কাজেই বলা যায় যে এই আন্দোলনের ব্যাপ্তি বেড়েছে। তিন, কেউ কেউ একে এক নির্দিষ্ট দলের বিরুদ্ধে আর এক দলের গোপন আক্রমণ ইত্যাদি করে দেখার চেষ্টা চালাচ্ছেন বটে, কিন্তু বিষয়টা সেই জায়গাতে নেই। একটু খোঁজ নিলেই বোঝা যাবে cutting across all political belief parties মানুষ জড়ো হচ্ছেন। হ্যাঁ, স্বাভাবিকভাবেই নেতৃত্ব মহিলাদের হাতে। চার, সরকার এ নিয়ে রাও কাড়েননি। সমর্থন আসা উচিত ছিল, যেহেতু সরকারের মাথায় বসে আছেন একজন মহিলা, তিনিও বলতেই পারতেন হ্যাঁ দখল নেব আমরা রাজপথের মাঝরাতের, কিন্তু দল বা সরকারের বিরোধিতাও নেই। পাঁচ, দু একজনের বিচ্ছিন্ন আলপটকা মন্তব্য, প্রত্যেক পুরুষ পোটেনশিয়াল ধর্ষক ইত্যাদি দু চারটে এরকম আবাল কথাবার্তা বলা ছাড়া মোটের ওপর যারা এই নিয়ে মুখ খুলেছেন তা অত্যন্ত সুচিন্তিত। এগুলো হলো আজকের এই রিক্লেম the নাইটের প্লাস পয়েন্ট। আর নেগেটিভ পয়েন্ট দুটো। এখনো এই আন্দোলন মূলত এলিট পোশাক ছাড়তে পারেনি, মানে মানুষের হয়ে ওঠা যাকে বলে তা হয়নি। এখনো এই আন্দোলন অনেক বেশি প্রতিনিধিত্বমূলক, যা হঠাৎই তৈরি হয়েছে, কিন্তু তাকে ধরে রাখা কঠিন, ধরে রাখা যায় না। যে মাচুলিকে বাজারের পাশে বন্ধ দোকানে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, যে কাজের মাসিকে ধর্ষণ করে বাড়ির ছেলেটা, যে ইটভাটার মহিলাকে ধর্ষণ করে মালিক বা মালিকের দারোয়ান, তারা মেনে নেয়, মেনে নিতে বাধ্য হয়। তাদের কাছে সতীত্ব আর পবিত্রতার চেয়েও পেটের খিদে অনেক বেশি। তাদের কাছে ধর্ষণ কেবল এক শোষণের অঙ্গ, তার থেকে এক কানাকড়িও বেশি কিছু নয়। এই রাতের দখল নিয়ে দিন বদলানোর লড়াইয়ে তারা কই? সেই তারা কই? তারা কোথায়? যে ধর্ষণের খবর আসে, যে ধর্ষণের পরে আত্মহত্যা বা হত্যা হয়, সে ধর্ষণ নিয়ে লেখা হয়, তদন্ত হয়, আলোচনা হয়। আর যে ধর্ষণ বারো মেশে প্রতিদিন রেলের গুমটিতে আরপিএফ এর হাতে কেবল বিনা টিকিটের বদলে যে ধর্ষণ, তা কি বের হবে? বের হবে কি রাস্তার ধারে টিনের কোয়ার্টারে রেখে দেওয়া কনস্ট্রাকশন ওয়ার্কারদের সন্ধে হলেই যাদের বাধ্যতামূলক হাজিরা দিতে হয় বাবুদের আসরে? আর সেই নব্বই শতাংশ ধর্ষণের বিরুদ্ধে এই রিক্লেম the নাইটের ভূমিকা কতটুকু? কাজেই এই আন্দোলনকে শেষ পর্যন্ত এক সংগঠিত রাজনৈতিক আন্দোলন, এক শোষণ মুক্তির আন্দোলনে নিয়ে না যাওয়া গেলে, নিয়ে না যেতে পারলে এই সমস্যার দশ শতাংশের কথাই আমরা বলে যাব বারবার। দিল্লিতে হবে, আমরা পথে নামবো, বেঙ্গালুরুতে হয়েছে, আমরা পথে নেমেছি, হাথরাসে আমরা মুখরিত, মণিপুরের ব্যাপারে আমরা কথা বলছি, কলকাতার ঘটনায় আমরা বিচলিত। চলো রাত জাগি, চলো রাত পাহারায় যাই, চলো রাতের দখল নিই।
যারা ডাক দিলেন তাদের কুর্নিশ, যারা থাকবেন রাজপথে গলি মহল্লায় আছি তাদের সঙ্গে। কিন্তু এক অসংগঠিত আর রাজনীতিবিহীন এই আন্দোলন হারিয়ে যায়, যেতে বাধ্য হয়, ইতিহাস তাই বলে। স্বাধীনতার সেই মধ্যরাতে তো বলা হয়েছিল সাম্যের ভিত্তিতে এক নতুন রাষ্ট্রের কথা বলা হয়েছিল। যখন সমস্ত বিশ্ব নিদ্রামগ্ন তখন ভারত জেগে উঠছে। সেই ভারতেই আজ এতদিন পরে, সাতাত্তর বছর পরে এক ধর্ষণ বুঝিয়ে দিল স্বাধীনতা মানে পথপথ করে পতাকার ওড়াউড়ি নয়। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতো জলজলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা আজ তাই শরীরের দখলদারদের, শরীরের পবিত্রতার ফতোয়াবাজদের জানানো, হ্যাঁ আজ দখল নিচ্ছি আমরা, এ লড়াইয়ে সামিল হন সবাই। শুরু তো হোক, মানুষ আসবে, মিছিল বাড়বে, কথা আরো ধারালো হবে, আরো শানিত যুক্তি নিয়ে, অনেক বেশি মানুষ নিয়ে অধিকারের লড়াইকে এগিয়ে নিয়ে যাব আমরা। রাতের দখল নিয়েই দিন বদলের লড়াই শুরু হলো। চরৈবেতি, চরৈবেতি। আজ এখানেই শেষ করছি। নমস্কার।